আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ক্যাথার নিজের নারী কাটা বাচ্চার কথা কখন মনে পড়েছে? আমরা কি বলে এসেছি? যখন স্ট্রাইক খেয়েছিল। আজকে তার দালাল, সে তো প্রথম তার কমেন্ট বক্সে কমেন্ট করে, তারপর থেকেই তাকে আমরা এই নামেই ডাকি। সে আজকে স্বীকার করছে যে বাচ্চার কথা কখন মনে পড়েছিল? দুটো স্ট্রাইক খাওয়ার পর, পাঁচ মাস পরে। এই কিন্তু বলেছিল, কিরে তুই পাঁচ মাসে তো পাঁচবারও ছেলের নাম করলি না, করেছিল, বলেছিল। কিন্তু অযৌক্তিক কথাবার্তা বলেছিল যে তিনবার attempt to murder, domestic violence, আর অবশ্যই করে নোংরা নোংরা কথা শ্বশুরের নামে, যে শ্বশুরকে দেখলে শত্রু মিত্র সবার সত্যি করে শ্রদ্ধা জাগে। কিছু নোংরা আছে, তাদের কোনো কন্টেন্ট নেই, এরা পারলে লুঙ্গির তলায়ও ঢুকে যায়, এদের মন মানসিকতা এইরকমই, সেগুলো ছেড়ে দাও। কিন্তু আজকে বলছে যে বাচ্চার কথা কখন মনে পড়েছে ক্যাথার? স্ট্রাইক খাওয়ার পর। এ তো আমাদের কথা, এটা তো আমরা বলেছি। তাহলে আগামী দিন নিশ্চয়ই আরও সমস্ত কিছু সামনে আসবে যেগুলো আমরা বলেছি যে ক্যাথা নোংরামি করে বেরিয়ে গেছে, কখনো অত্যাচারিত হয়ে অবহেলিত হয়ে না, সেটাই তো মান্যতা পাচ্ছে, তাই না? তা আমি আজকের ভিডিওটা জাস্ট ইম্পর্টেন্ট, ওর ওই যে ঘনায় ঘন রস আস্বাদন করতে গিয়ে যা যা করেছে সেগুলো তুলে ধরবো, রেকর্ডগুলো যেগুলো আজকের দিনে দাঁড়িয়ে দালাল স্বীকার করছে, হ্যাঁ এগুলো সব ঠিক, আমাকে বলতে বলেছিল এগুলো এডিট করা। তোকে সবাই বলতে বলে আর তুই সেগুলো নিয়ে বসে যাস। তোকে স্ট্রাইক মারার কথা বলেছিল আমাকে কেউ, তুই স্ট্রাইক মেরেছিলি। আজকে তোর সংশোধিত হতে দেখে না খারাপ লাগছে না, ভীষণ ভালো লাগছে। আর ঠিক পথে যে তুই এগোচ্ছিস, তোর পিছনে দেখ কাক, চিল, শকুন, হায়না, বেগুনের দল কিরম পড়েছে, ঠিক তাই। সত্যি কথা বললে এদের সংখ্যাটা বাড়বে, আর তখন মনে হবে আমি ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক পথে চালিত হচ্ছি। আর যখন মিথ্যাচারিতাকে সঙ্গ দিয়েছিলি তখন সত্যি করে ঘেন্নাই লাগতো। তাহলে আজকে মনে হচ্ছে যে ওই ফোকলার বাবার দোকানে বসে ক্যাথাই, ক্যাথা বলতে বলেছিল এডিট করা, যেমন এডিট করে এই রিম্পাকেই গলাটা মানে মোল্ড করে রিম্পার গলা বলে চালানো হয়েছিল। মানে আমি শুধু ভাবি ওয়াইটিতে কি না কি হয়েছে। হ্যাঁ, ওয়াইটি দাদা ভাইয়ের কাছে রিম্পা ক্ষমা চাইছে, কার কাছে, কার ফোন নাম্বার কাকে বলতে, এই দালালকে। হাস্যস্কর। তবে হ্যাঁ, সংশোধিত হচ্ছে, কিন্তু ঠিক কথাগুলো বলছে যেগুলো আমরা বলে এসেছি। শিলা দেবীর চরিত্র সম্পর্কেও বলা হয়েছে, নিরঞ্জনবাবু আলাদা সই, এতে কি নোংরামি কথা বলা হয়েছে, এগুলো সব বলানো হয়েছে এর মুখ দিয়ে, তাই এ বলেছে। চলো আজকে খুব বড় না ভিডিও, যা যা আজকে দালাল স্বীকার করেছে সেগুলো আমরা তুলে ধরেছিলাম। সবচেয়ে বড় কথা, এটা আরসের নৈতিক জয়, সরাসরি জয়। যা যা আরস তুলে ধরেছে তাই দাই মান্যতা পাচ্ছে দালালের মুখ দিয়ে। চলো মেন করছে। এই রিম, রিম রিম, আমার গুটি তাকালো, গুটি এসছে, গুটি তাকালো, গুটি পরে গুটির সাথে একটা রিলস করবো, তখন দেখতে পাবে। আজকে খুব সিরিয়াস আলোচনা, আর এই সিরিয়াস আলোচনা রিমের দিদি ছাড়া হবে না। হুম, আজকে মানে কি বলবো বলতো, আজকে রিমের দিদি, হুম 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 ঠিক ঠিক, সুপ্রিম যে নামটা, রিমের সাথে আর একজনের নাম জুড়িয়ে সুপ্রিম, ঠিক আছে দালাল দিয়েই বলি, ও অত ভূমিকা আমি করতে পারবো না। আজকে দালাল তো আমাকে কথা কইল, অবশ্যই করে আরো আমি যারা যারা এরম ধরনের কথা বলেছি, আমরা বারংবার বোঝানোর চেষ্টা করেছি, তখন কেন বোঝেনি? আজকে আজকে কেন এইগুলো উচ্চারিত হচ্ছে? আমি বলেছি সময়ের কথা সময় বলতে হয়। ও তো বলবেই যে ওটা আমি না, ওই দীপ্তর মায়ের শরীরে আমার মুখ লাগিয়েছে। আর আর আমি এত ঝানু পাকা যে আমি হুলকে পাঁচ মিনিট দেখে হুলের চোখে মুখে কামুকতা ভর্তি সেটা বুঝে যেতে পারি, কিন্তু একজন প্রপার ওয়েতে ঠিক জিনিস দেখাচ্ছে সেটা ক্যাথা যা বললো অন্ধ সাপোর্টার হিসাবে তাই মেনে নিই। আজকে আমরা যে কথাগুলো বলেছি, হ্যাঁ, একটা প্রুফ উইথ প্রুফ সহকারে, আরসকে তো ধন্যবাদ দেওয়া উচিত যে আরস আজকে সবার কাছে জলজ্যান্ত প্রুফ হিসাবে কাজ করেছে। দেখো আমরা সবসময় বলেছি যে সময়ের কথা সময় বলতে হবে, এক্স্যাক্টলি তাই। আজকে আর বাকি যেগুলোকে পাত্তাও দেয় না, একদম পরিষ্কার কথা যে এদের পাত্তাও দেয় না, কথা ক্যাথা পাত্তাও দেয় না, গ্রহণও করে না, সেগুলি মানে একজন তো হৌয়া আছে, হৌয়া ওর ঠান্ডা লেগেছে, ও তিন দিন ছুটি নিয়েছে, মনে হচ্ছে ও মায়ের থেকে মাসে ধরো সেদের বেশি, ও ঠান্ডা লেগেছে তো ও ছুটি নিয়েছে, ওর মায়ের ওর মায়ের ভিডিও থেকে দেখলাম, দেখে মনে হচ্ছে কি এরা সব এর এক একটা দাইমা, মা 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 করছে। কিন্তু না, আজকে এসব বেফুজুল কথাবার্তা না। আজকে সবাই শোনো, যারা যারা ডে ওয়ান থেকে এইগুলো তোমরা বুঝেছো, আর ওকে বুঝিয়েছে যা ও সেটা বুঝেছে, এটা কি করে হয়? তুমি এত চালাক যে তুমি এইগুলোকে তুমি তখন কেন মান্যতা দাওনি আর এখন কেন বলছো? হুম হুম ওটাই কথা বলবো, অনেক কিছু বলবো। আজকে দালালের ভিডিও দেখে বিশ্বাস করো আমার মনে হচ্ছিল ঠিক সময় বললে আজকে এত জনে পিছনে লাগতো না। আর অবশ্যই করে সত্যি কথা বললে শত্রুর সংখ্যা বেড়ে যায়, এইগুলোকে পাত্তা না দিলেই হলো। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। শুরুটা করেছি ওই ফোকলার দোকান, বাবার দোকান, ওর দোকানে ক্যাথা বসে দোকানদারি করছে। ক্যাথা আর কি কি করেছে সেগুলো তো পরে আমরা আস্তে আস্তে জেনেছি, তাই না?
হ্যালো,
কে?
হ্যাঁ তুমি কোথায় আছো? আমি একজন ইউটিউবার গো, তোমার বাড়ির কাছে আমার বাড়ি। আমি একটু তোমার সাথে দেখা করতে চাই, আমার একটু চ্যানেলটা একটু গ্রো করতে চাই। তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ইয়েতে, শ্বশুরবাড়িতে না
হ্যাঁ, এই উম, ইয়েতে, গহনাতে।
ঘোনাতে আছো?
হুম হুম।
বাড়িতে কবে আসছো?
উম বাড়িতে যাব হুম আজকে এই আসলাম, কালকে কালকে নাহলে পরশু।
তাহলে বোঝাতে পারছি আজকে আরসের উইথ প্রুফ, একদম তর তাজা প্রুফগুলো আজকে মান্যতা পাচ্ছে, যেগুলো ডে ওয়ান থেকে মানে দালাল মানতে চায়নি, বলেছে না না এগুলো সব এডিট করা। ও বলছে আমাকে বলতে বলেছিল ক্যাথা, ক্যাথা তো বলতেই বলবে, ক্যাথা যেমন বলছে ওটা ফোকলা না, ক্যাথা কিছু বলছে না, ক্যাথা বলছে তোরা দেখ, তোরা দেখ আমি যেটা করছি সেটা তোরা দেখ, কিন্তু তোরা কি বলছিস আমি পাত্তা দেবো না। আর কিছু আছে মা মা করে গলা ফাটিয়ে গলা চিরে ফেলে গলা দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে মাঝে মাঝে, তাদের উদ্দেশ্যে বলা যে আরও যেটা দেখিয়েছিল আজকে দালাল সেটা বলছে একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, তো সেটা আগে কেন বলেনি? ক্যাথা একটা ক্যারেক্টারলেস, ক্যাথা যে কত বড় মিথ্যেবাদী এর থেকে প্রমাণ হয় যে ও হেক্সট্যাট করেছে, ও নোংরামি করেছে, ও শ্বশুরবাড়ির নামে বদনাম দিয়েছে। দালালের আরও সত্যি কথা বলা উচিত যে এই যে সন্দীপের মা বাবাকে মানে শিলাদেবী আর নিরঞ্জন বাবুকে যে নগ্নতা করেছে, যেইগুলো ক্যাথা কমিউনিটিতে দিয়েছিল, সেইগুলো বলা উচিত যে নোংরা কথা দালালকে দিয়ে বলেছে। আমি তো বলি দালাল কেন তোকে বলবো না যে তুই দালালিটাও ঠিক মতন করতে পারিসনি, কিন্তু এগিয়ে গেছিস, তোকে দিয়ে সবাই সবকিছু করাতে পারে, আর তুই বাচ্চা নাদান, তুই বুঝিসনি, তোকে দিয়ে বলাবে কেন? তুই কি দেখেছিস নিজের চোখে? আমরা সবসময় বলেছি নিজের চোখে, এবং আমরা যদি বুঝতে পারি সবকিছু দেখে তো না বুঝতে পারি, তাহলে সেটাকে সাপোর্ট করবো। আজকে ঘনায় যে মেয়েটি ফোন করেছিল ক্যাথাকে, ও পরিষ্কার আমরা বুঝতে পারছি এটা ক্যাথার গলা, আর দালাল বলছে এটা এডিট করা। তাই মানে যেমন এডিট করা হয়েছিল রিম্পার গলা, আমার অবাক লাগে। হ্যাঁ, প্রত্যেকটা ক্রিমিনাল কার্যকলাপের সাথে যুক্ত। কেন কেন করেছিলি? আজকে তো এই তো রিম রিম রিম, আজকে রিম্পা। তা আমরা তো সবসময় এখানে শত্রুতা করতে আসিনি কারোর সাথে, কিন্তু দিনের পর দিন শত্রুতা করা হয়েছে। যে যা বলবে তাই কেন শুনবি? ও আমাকে দিয়ে করিয়েছে ওর গলা মোল্ড করে, ও আমাকে বলেছে ওর তিনটে স্ট্রাইক দাও। কেন কেন? ছোট্ট ছিলি, হঠাৎ করে বড় হয়ে গেলি? সবাই বুঝছে ওটা ক্যাথার গলা, আর তুই বুঝছিস না। তোকে বলছি এটা এডিট করা হয়েছে। হ্যাঁ, এই খুব হয়েছিল যে ওটা এডিট করা গলা, এডিট করা এডিট করা যায়, যেমন তুই রিম্পার গলা এডিট করেছিলি বাসের মধ্যে অযোধ্যা কাণ্ড, তখন কি বলবি? হ্যাঁ, আজকে মনে হচ্ছে না যে সবাই রে রে করে তোর পিছনে পড়ে গেছে। পড়ে গেলে কি হবে? ওরা নোংরামিকে সাপোর্ট করছে সব বুঝেও, যেটা আমরা বুঝতে পারছি ওরা বুঝতে পারছে না। হলুদ কালারকে হলুদ কালার আমরা বুঝতে পারছি, বলতে পারছি, আর ও হলুদকে ওরা কালো বলবে? হলুদ চাদর পরে ক্যাথা ফোকলার বাবার দোকানে বসে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর বলে দিল ওর মায়ের শরীরে ওর ফটো লাগিয়েছে, তার মানে কতটা মিথ্যেবাদী। তাহলে এইটাও কিন্তু স্বীকার হচ্ছে যে দোকানটা ফোকলার বাপের। এমন মিথ্যাচারিতা তাহলে আরস করেনি। আরও যা যা প্রুফ দিয়ে সে ওই ঝিমিকের বলুক আর ক্যাথা ফোকলার ব্যাপারে বলুক, একটাও তাহলে তো মিথ্যে না।
অত সুন্দর কল রেকর্ড রিভিল হলো, সেটাকে এডিট বলে চালাতে বললো, আর দালাল বসে গেল ওটা এডিট করা। আজকে কেন মনে হচ্ছে ওটা এডিট না? হ্যাঁ, আজকে কেন মনে হচ্ছে ওটা ইয়ে বসে ক্যাথা? কারণ ক্যাথাকে দেখেছে আর তার সাথে ফোকলার মাকেও দেখেছে, তাই তো, এই কারণে। হ্যাঁ, গুটির খুব কাশি হয়েছে, বলছি কি ঠান্ডা লাগায় আমি বুঝে উঠতে পারি না, খুব খারাপ লাগে। বাচ্চাদের ঠান্ডা লাগলে ওদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তো ওকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, ওটা অন্য একটা বিষয়, ওকে নিয়ে সত্যি কষ্ট লাগে আমাদের। তাহলে কি আজকে মনে হচ্ছে যে ওটা এডিট করা না, এটা ওর গলা, যে যা বলবে তাই বিশ্বাস করতে হবে? তাহলে এটা আমাদের তো বিশাল জয়, নৈতিক জয় না, এটা আমাদের সরাসরি জয় যে ক্যাথা একটা নষ্টা, সেই নষ্টাটাকে ওরা ঢাকতে চেষ্টা করছে এক একটা জল জ্যান্ত নষ্টা। আর একদম তাই, সবাইকে গুরুত্ব পাত্তা দিতে হবে না, সত্যিটাকে সত্যি বলার চেষ্টা করবি, তাহলে প্রবলেম হয় না। আজকে যেইগুলো আরও দেখিয়ে এসছে, যেগুলো আমরা বলেছি হ্যাঁ এগুলো সত্য, এগুলো সত্যি, তাহলে আজকে মেনে আজকে স্বীকার করে <clears throat> নিজের প্রতি নিজেই আঙুল তুলছে। ডে ওয়ানে আমরা এগুলো দেখেছি, স্বীকার করেছি। আর ও বলবে তুমি দেখতে পাচ্ছ না খালি চোখে, হ্যাঁ সব বুঝতে পারো কার মধ্যে কামুকতা আছে। এইবার আস্তে আস্তে বল, তোর ওই ল্যাটার মধ্যে পৌরসত্ব আছে তোর, দেখেছিস তুই? হ্যাঁ, একটা ছোট লোক পরের বউ ভাগিয়ে নিয়ে চলে যাওয়া, পরের বউ বাচ্চাটা মাকে নিয়ে চলে গেল, হ্যাঁ ওর ভালো হবে কোনোদিন? বাচ্চাটা মা থাকতেও মায়ের সান্নিধ্য লাভ করতে পারছে না। ওই রণ কি রণদীপ্ত বাবু, ওয়াও you R rock, ও হচ্ছে সবচেয়ে বজ্জাত বুড়ি। ওর মধ্যে কুটকুটকে ওই যে কামুকতা দেখে এসেছিল হুলের মধ্যে, ওর মধ্যে কামুকতা আছে, ভালো করে দেখবি, ওর মধ্যে কামুকতা ঝরে ঝরে পড়ে লালা হিসাবে। আজকে দালাল সমস্ত কিছু স্বীকার করে এটাই বলল যে ক্যাথা ডে ওয়ান থেকে নোংরামি করেছে, ডে ওয়ান থেকে নষ্টামি করেছে, ডে ওয়ান থেকে জিদ্দি চারিতাগিরি করেছে। আর আমার কাছে প্রচুর প্রুফ আছে, প্রচুর কথা আছে, বলবো না। আরে এতেই আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি ও কতটা নষ্টামি করে শ্বশুরবাড়িকে ব্লেম দিয়ে বেরিয়ে গেছে। আর শ্বশুরবাড়ি ওকে তিনবার অ্যাটেম্প টু মার্ডার এই দালালই বলেছিল। আজকে পুরো পরিষ্কার যে দালাল যা যা বলেছে সমস্ত, বাচ্চা তো শেখানো কথা বলেছে, যা যা বলতে বলেছে তাইও বলেছে, অ্যাটেম্প টু মার্ডার তিনবার আর ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। বোঝাতে পারছি? আজকে যা যা বলেছে মানে ক্যাথার হয়ে, ক্যাথার শ্বশুরবাড়ির এগেনস্টে সমস্তটা ক্যাথা শিখিয়ে দেয়া। আজকে আর বেশি কথা বলবো না। আজকে আমাদের সরাসরি তো জয় এবং নৈতিক জয়, সমস্ত ধরনের জয় হয়েছে, কারণ সব জেনে দালাল চুপ করেছিল এতদিন। এটাও একটা অপরাধ করেছিস, আর এটা ওরাও ভালো করে বোঝে।
প্রত্যেকটা নষ্টা যে গুজাতা কাঁদছে না, আমার মেয়েও এই অবস্থা, তা ও জানে পরকীয়া কি, তাই পরকীয়াকে সাপোর্ট করছে, নিজেও করেছে পরকীয়া। ওর চুলকানি অনেক, ও যে ভেজলিন ভেজলিন, আমার অবাক লাগে এই যে দালাল, তোর কি তোর গুণাগুণ বিচার করা, তোর ক্লাস, আমি বলছি না কাউকে ছোট করতে না, তুই যার সাথেই হাত বাড়িয়ে বন্ধুত্ব করেছিস সেইগুলো কোনো ক্লাস নেই। এইগুলো তো হাটে হাড়ি ভাঙবে বলেই মিশেছে, এইগুলো তো আমরা তো দেখতে পেয়েছি কে কোথায় গিয়ে কাকে কি বলেছে। আমি গুজাতার কথা বলছি, তাহলে এ তো কোনো অ্যাঙ্গেল থেকে একে আমার সুস্থ লাগে না, ওকে দেখেই মনে হয় ও মুখস্থ বলছে। দুঃখেন সেও তোদের বলেছে এরা এরা আমাকে বলতো। তুই এই এই ক্যাটাগরি তোদের, তোরা ওই কুয়োর ব্যাংক, সেখান থেকে ওঠার চেষ্টা করিস না। কিন্তু যেগুলো আজকে বললি এগুলো অনেক আগে বলা উচিত ছিল। এখান থেকে প্রমাণ হয় যে কত বড় নষ্টামি করে ও শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছে, কত বড় ব্লেম এলিগেশন দিচ্ছে শ্বশুরবাড়ির নামে, তিনবার অ্যাটেম্প টু মার্ডার, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আমরা ভুল দেখেছি, আমি ভুল বলেছি, তাতে হেটার্স হয়েছি, আমি হেটার্স হয়ে থাকতে চাই। যেদিন থেকে দেখব না প্রমাণ পাইনি, অবশ্যই করে আমি ওদের ভিডিও দেখি, শুধুমাত্র কৃষাণুর জন্য দেখি। বাচ্চাটার ভবিষ্যৎ চিন্তা করে সত্যি কষ্ট লাগে, দুঃখ প্রকাশ কেঁদে বলবো না যে বিশালে এগুলো মিথ্যাচারিতা হয়, কষ্ট হয়। মা মায়ের সেই লেভেলের ফুর্তি করছে, আর বাবার কথা ছেড়েই দিলাম, কিন্তু ঠাম্মি বর্দা নিঃস্বার্থভাবে বাচ্চাটা দেখভাল করছে। বাচ্চাটার কি দশা আগামী দিন, মা পেল না। আর মা কি করছে, মা ছুটি নিচ্ছে সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, তো একেবারে ভালোবাসার মাস তো, হাক ডে মুদ ডে, ওই যে বললাম রোজ ডে চলে গেছে, এবার ভ্যালেন্টাইন ডে, তাকে এই কারণে বাপের বাড়ি আসতে হচ্ছে, সব বুঝি আমরা। আর ব্যবসা, ব্যবসা যে সিরিয়াসলি যে করবে সে এরকমভাবে অ্যাবসেন্ট হবে না, সে ওর বিষয় ও কি করছে না করছে। আমি দেখছি মায়ের পোড়ায় না, সব মাসিদের পোড়াচ্ছে সত্যি। আর দালালকে বলবো এইরকম সত্যি কথাগুলো বল, অন্তত মানুষের চোখে ঠিক মানুষ তোকে বিচার করবে, সৎ হয়ে থাকার চেষ্টা করবে। কিন্তু তা তো করিসনি, শ্বশুর বাড়িকেও নিন্দে মন্দ করেছে, নোংরামি করেছে বলেছে, সেইগুলো বসে গেছিস ভিডিও করতে। তোর চ্যানেল কেন এইসব নোংরা ছেলেগুলো প্রমোট করবি তুই, যেগুলো পরকীয়া করে বেরিয়ে গেছে যে পুরুষগুলোর সাথে? তাহলে বন্ধুরা আজকে নৈতিক জয়, কল রেকর্ড সুন্দর করে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি, আর সাথে ওই দোকানে বসে ক্যাথা সেটাও দিয়ে দিচ্ছি। দেখুন তো এটা কি এডিট করা? এতদিন পর এসে বুঝে এডিট করা না? হ্যাঁ, কিছু বলার নেই। চলো আজকে দালালকে বললাম ঠিকই, তবে দালালের মুখ দিয়ে এগুলো বেরিয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, শুধু সময় বলেনি, অসময় বলেছে। চলো এইটুখানি দিলাম, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই কাল দেখা হবে। লাভ you all, যদি পারি লাইভে আসবো।